Hello friends, welcome to my new video. আজকে আমাদের স্কুলে শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে, তাই ওখানে গিয়ে আমি কি কি করেছি, কি কি মজা হয়েছে সব আজকে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। এই যে আমি স্কুলে চলে এসেছি, স্কুলে এসে দেখি অনেকে লাইনে দাঁড়িয়ে, অনেকে রেডি হচ্ছে, শুধু আমি একলাই দেরি করে গেছি।
যারা ক্লাস 12 অংশগ্রহণ করতে চাও তাদের আধার কার্ডে
দুপাশে দুটো সিনিয়র দাদারা আমাদের বুঝিয়ে দিচ্ছিল যে কীভাবে কী করতে হবে, কীভাবে মাঠে ঢুকে দাঁড়িয়ে থাকতে হবে সিরিয়াসভাবে। এই যে আমার ফ্ল্যাগটা বেঁধে গেছিলো ওপরের তারে।
সব প্রতিযোগী যারা অংশগ্রহণ করবে আজকে ফাইনালে, তাদের চেস্ট নাম্বার দেওয়া হয়েছে, তারা চেস্ট নাম্বারটা বুকে পিন আপ করে লাগিয়ে
এখানে আমাদের একটা স্যার কমান্ড দিচ্ছিল, কারণ পিছনে অনেক বাচ্চারাও ছিল, তার জন্য স্যার যেহেতু দিচ্ছে আমাদেরও করতে হচ্ছে। আমাদের কমান্ডার পরে কমান্ড দেবে। এখানে আমরা এবার তেঁতুল কাটা শুরু করে দিয়েছি।
ভাই, স্ট্যান্ডটা বড় কর না।
ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এই যে এখানে আমরা ডাইনের দিক দেখলাম, কিন্তু আমার যেহেতু ফ্ল্যাগটা জড়িয়ে গেছিলো বলে ওটা আবার ঠিক করে নিতে হলো। এখানে তারপর আমাদের স্কুলে অনেক স্যার ম্যামরা বক্তৃতা দিলেন এবং যে গেস্টরা এসেছিলেন তারাও বক্তৃতা দিলেন। তারপর এখানে আমাদের এমএলএ এসেছিলেন শ্রীমান মুকুটমণি মহাশয়, তিনি এনে একটু আমাদের এখানে বক্তৃতা দিলেন।
অংশগ্রহণকারী ছাত্রছাত্রীগণ, প্রত্যেককে অসংখ্য অভিনন্দন এবং প্রত্যেককে নতুন বছরের শুভেচ্ছা জানাই।
তারপর এখানে আমাদের এনসিসি ছেলেপেলে সব দুপুরের খাবার খাচ্ছিল।
তারপর এখানে সবাই ড্রামস আর ক্যাটেলস বাজাচ্ছে। তারপর এখানে আমাদের প্রাইজ বিতরণ হচ্ছে। আর মেয়ে ভলেন্টিয়াররা ওই যে প্রাইজ নিয়ে যাচ্ছে এবং আমাদের স্যার ম্যামরা মিডিল দিয়ে হেঁটে যাচ্ছে। আজকে এইটুকুনি, আর পরের ভিডিওতে দেখা হবে।